এবং মানুষের জন্য খুব সেবা দিবে, এটা বুঝতে পারছি। আর আমরাও লোকজনকে বলবো যে ভালো উনি সার্ভিস।
এই আমার ভাই এমডি রিয়াকত আলী এই দোকানটা চালাবেন। এবং
অভিজ্ঞতা কি রয়েছে এই লাইনে কাজ করার?
আমার এই এই লাইনে কাজ করার অভিজ্ঞতা, আমি পাঁচ বছর ধরে অর্থোপেডিক হসপিটালে কাজ করা আছে।
পূর্ণিয়া হাড় ও জয়েন্ট সেন্টারের উদ্বোধনে আশার আলো রসাখোয়া এলাকায়। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান। সাধারণ মানুষের হাড় এবং জয়েন্ট সমস্যার সমাধানে এক নতুন চিকিৎসা কেন্দ্রের যাত্রা শুরু হলো, যেখানে আধুনিক চিকিৎসা পদ্ধতি, সেবার আন্তরিকতায় মিলবে স্বস্তি এবং নির্ভরতা। সোমবার উত্তর দিনাজপুর করণদিঘি রসাখোয়া শিলিগুড়ি মোড়ে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। চিকিৎসা পরিষেবায় যুক্ত হলো একটি নতুন নাম, Purnia ortho and joint centre. Rasakhowa দু নম্বর পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি লাল মোহাম্মদ এবং পঞ্চায়েত সমিতির সদস্যের প্রতিনিধি রফিকুল ফিতে কেটে এর উদ্বোধন করেন। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। সুদীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন মোহাম্মদ রিয়াকাত, যিনি পূর্বে পূর্ণিয়া এবং আমোট হাসপাতালের সঙ্গে যুক্ত ছিলেন, তিনি নিজেই এই কেন্দ্রের পথ চলা শুরু করলেন। এই সেন্টারটির বিশেষত্ব হলো হাড় ভেঙে যাওয়া, হাড় এবং জয়েন্টে ব্যথা, কোমর এবং ঘাড়ের ব্যথা, নার্ভ থেকে পায়ে যন্ত্রণা, এমনকি পুরাতন এবং জটিল হাড়ের সমস্যার জন্য অত্যাধুনিক চিকিৎসা প্রদান করা হয়। এখানে প্লাস্টার, ব্যান্ডেজ, ব্রেসিং সহ আধুনিক চিকিৎসা পদ্ধতি রয়েছে, যা আগে এই অঞ্চলে খুবই অপ্রতুল ছিল। রসাখোয়া এমএসটি কমপ্লেক্স জিও মার্টের পিছনে বন্ধন ব্যাংক লোন অফিসের উল্টো দিকে অবস্থিত এই সেন্টারটি খুব সহজেই সকলের নাগালে। যোগাযোগের জন্য দেওয়া হয়েছে একটি mobile number eight nine one eight seven eight six five one seven. উদ্বোধনের দিন স্থানীয় বাসিন্দাদের মাঝে ছিল ব্যাপক উৎসাহ। অনেকেই বলেছেন, এমন একটি সেন্টারের অভাব ছিল বহুদিন ধরে, এখন স্থানীয় পর্যায়ে আমরা সঠিক চিকিৎসা পাবো। এ বিষয়ে
রেডি
থাকবে নাকি না?
চারটে দাও, চারটে দাও।
এটা তোমার আজকে দুইজন সোমবার, সোমবার না সোমবার আমরা যে রসাখোয়া এমএসডি কমপ্লেক্স যে রয়েছে, এখানে একটা সমস্ত রকমের হাড়, জয়েন্টের ব্যথা, এই ধরনের একটা এখানে দোকান ইয়ে হলো। আশা করছি আমাদের রসাখোয়াবাসী, রসাখোয়া ওয়ান টু, দোমনা এবং লাউতাড়া ওয়ান টু সমস্ত জনসাধারণ এই দোকান থেকে সুবিধা লাভ করতে পারবে।
পঞ্চায়েতের প্রতিনিধি হিসেবে আজকে এসেছিলেন, ফিতে কাটলেন, কি বলবেন এই এলা- এখানে?
না, খুব খুব ভালো লাগলো। এখানে যেরকম আমাদের কোলেস্ট্রল, হাড়ের যে কোনো রকমের চিকিৎসার একটু এ ছিল, অভাব ছিল, খুব ভালো হলো আজকে একটা দোকান আমরা এখানে পেলাম। এই আমার ভাই এমডি রিয়াকত আলী এই দোকানটা চালাবেন এবং যে কোনো রকমের সমস্যা হলে আমরা সহযোগিতায় আছি, অসুবিধা নেই। আমি এইটুকু বলবো, জনসাধারণকে ভালোভাবে পরিষেবা দিবে এবং সমস্ত জনসাধারণকে বলবো যে এলাকায় আমাদের যেহেতু একটা লোকাল ছেলে এখানে এসছে, আপনারা সবাই সহযোগিতা করবেন এবং পাশে থাকবেন।
পাশাপাশি কথা বলে নেব, রয়েছেন পঞ্চায়েত সমিতির আহ, প- প্রতিনিধি রফিকুল দাদা। কি বলবেন, আপনারা এসেছিলেন আজকে এখানে ফিতে কেটে উদ্বোধন করলেন?
যাই হোক, আমরা সকলে আসলাম, আমাদেরকে ইনভাইট করেছিল, তাতে এসে আমরা যেটুকু বুঝতে পারলাম খুব ভালো ছেলেটা, উনি কাজ করায়। পূর্ণিয়াতে অনেকদিন ধরে কাজ শিখছিল উনি, তারপরে নিজেই চেষ্টা করে দাঁড়ালছে যে একটা দোকান করব। আর সত্যি কথা কি, আমাদের রসাখোয়ার মাটিতে এই রসাখোয়া টু, এটা আমি রসাখোয়া ওয়ানের, তো আমাদের এই রসাখোয়া টু হলো আমরা সবসময় রসাখোয়ার মাটিতে থাকি, কিন্তু এরকম একটা খুব প্রয়োজন ছিল, খুব খামতি ছিল এটা। মানে গরিব মানুষ শ্রেণীর যারা এই কিষানগঞ্জ যাওয়া, রায়গঞ্জ যাওয়া, শিলিগুড়ি যাওয়া, তার পক্ষে সব লোকের পক্ষে এটা সম্ভব না, মানে পয়সারও ব্যাপার থাকে। তাতে যেটা এখন এটা।
এখানে একটা মেডিসিন দোকান আছে, ফিজিও, মানে এখানে অর্থ প্লাস জয়েন্ট, হ্যাঁ, দুটাই হবে। হুম, ডাক্তার এমডি লিয়াকত আছে এখানকার অনার, আমাদের প্রধান সাহেব বললো, রফিকুল্লাহ বললো, তো ওরা সবই বললো। মানে যাক, জাস্ট এখানে একটা নতুন জিনিস হচ্ছে, যেটা হচ্ছে এখানে হাড়ের তো সব ট্রিটমেন্ট হবে হবে, প্লাস এর সঙ্গে যা দেখতে পাচ্ছি আমরা, যা বললো, কথা বলে যা বুঝতে পারলাম যে ফিজিওথেরাপিটাও হবে আর কি, স্পেশালি ওরা ডাক্তার দিয়ে, এটা খুব জরুরি সবার জন্য, আজকে বয়স্ক লোকের জন্য, বয়স্ক যারা আছে, এটা খুব ভালো নতুন ফিজিওথেরাপি।
আচ্ছা
অ্যাকচুয়াল আমাদের রসাখোয়াতে নাই বলতে গেলে, কেউ করে নতুন হলো।
আচ্ছা আপনার আচ্ছা, আপনার নাম?
হুম, জয় অধিকারী, স্থানীয়।
আচ্ছা, স্থানীয় বাসিন্দা আপনি?
প্রিয় দর্শক, আপনাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি নিউজ সেভেন বাংলায়। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে আমি রয়েছি রসাখোয়ার মাটিতে। আজকে রসাখোয়ার মাটিতে শুভ উদ্বোধন হয়ে গেল পূর্ণিয়া হাড় ও জয়েন্ট সেন্টারে। আপনারা এই একই ছাদের তলে পেয়ে যাবেন বিভিন্ন পরিষেবা, হাত ভেঙে যাওয়া, পা ভেঙে যাওয়া, ফেটে যাওয়া সহ আর অনেক পরিষেবা পেয়ে যাবেন এখানে। আজকে পঞ্চায়েত সমিতির প্রধানের প্রতিনিধি এবং রসাখোয়া দুই নম্বর পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি তারা শুভ উদ্বোধন করলেন। এ- এখানে কথা বলে নেবো, আহ, রিয়াকাত রয়েছে এখানে, মোহাম্মদ রিয়াকত, কি বলবেন আজকে এখানে উদ্বোধন করা হলো, আপনার এখানে কি কি পরিষেবা পাওয়া যাবে?
এখানে আমাদের এখানে সমস্ত রকম হাড় ভেঙে যাওয়া থেকে নিয়ে, আর হাড় ভেঙে অনেক সময় হয় যে হাড় ভেঙে মাংস ভেদ করে বেরিয়ে আসে, ওটা সমস্ত রকম নার্ভের ব্যথা, বয়স্কদের সাইটিকা ব্যথা, নার্ভের ব্যথা, যে কোনো রকম ব্যথা, হাড্ডির ব্যথা, জয়েন্টের ব্যথা, সব রকম সমস্যার ট্রিটমেন্ট করা হয়।
আচ্ছা, এখানেই পাওয়া যাবে। আচ্ছা, আপনার অভিজ্ঞতা কি রয়েছে, কি অভিজ্ঞতা কি রয়েছে এই লাইনে কাজ করা?
আমার এই এই লাইনে কাজ করার অভিজ্ঞতা, আমি পাঁচ বছর ধরে অর্থোপেডিক হসপিটালে কাজ করা আছে আমার।
আচ্ছা, আশেপাশের যে সমস্ত বাসিন্দারা আপনার এখানে আসবে তারা আর কি কি পরিষেবা পাবে এখানে?
এখানে সমস্ত রকম পরিষেবা, হাড্ডি, ভ্যান, নার্ভের চিপ, সব থেকে কম খরচে কম সময়ে ভালো হয়ে যাবে চিকিৎসা।
কেমন খরচের মধ্যে পাওয়া যাবে? কম রেট কম রেটের মধ্যে পাওয়া যাবে। একদমই দর্শক, আহ, কম খরচের মধ্যে, কম খরচে উন্নত মানের এখানে পরিষেবা পাওয়া যাবে। আপনাদের আরও জানিয়ে রাখি, এখানে হাড় ভেঙে যাওয়া থেকে নিয়ে ফেটে যাওয়া, মচকে যাওয়া, কোমরে ব্যথা সহ আহ, মাংসপেশিতে ব্যথা সহ আরও সব কিছু এখানে পেয়ে যাবেন। এই বিষয় নিয়ে নিউজ সেভেন বাংলার এই বিশেষ প্রতিবেদন নজর রাখুন। এতক্ষণ দেখছিলেন নিউজ সেভেন বাংলার, সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।